আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা বিষয় নিয়ে আলাপ করব, বিশেষ করে গাজওয়াতুল হিন্দ নিয়ে। গাজওয়াতুল হিন্দ সম্পর্কে হাদিস আছেন, তো সেই হাদিস সম্পর্কে আলোচনা করব। আর গাজওয়াতুল হিন্দ নিয়ে বিখ্যাত সুফি বা আমরা ওলিয়া উলিয়া যেটাই বলি, শাহ-নেয়ামাতুল্লাহ, উনি একটা ভবিষ্যৎবাণী করেছেন। তো উনি শুনি গাজওয়াতুল হিন্দ নিয়ে না, উনি অনেকগুলো নিয়েই <clears throat> অনেকগুলো বিষয় নিয়ে ভবিষ্যৎবাণী করেছেন বা এক কবিতা লিখেছেন। তো সেই কবিতাতেও গাজওয়াতুল হিন্দ একটা পার্ট আসছে, গাজওয়াতুল হিন্দ কেমন হবে হতে পারে ওনার ভবিষ্যৎবাণীতে আছে। তো সেটা নিয়ে আমরা আলোচনা করব। আর সেটা নিয়ে আমরা আলোচনা করব। গাজওয়াতুল হিন্দের যে হাদিস, হাদিসটা হলো এরকম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মতের দুটি দল জাহান্নামের আগুন থেকে বা জাহান্নাম থেকে নিরাপদ থাকবে। তো একটি দল যে গাজওয়াতুল হিন্দ বা ভারত অভিযান বা ভারতের যে জিহাদ যুদ্ধ, সেখানে হিন্দুস্তানের যেই জিহাদ সেখানে অংশগ্রহণ করবে। আর দুই হলো ঈসা আলাইহিস সালাম যখন আসবেন দাজ্জালকে মারার জন্য, আর ঈসা আলাইহিস সালামের দলে যারা থাকবে, এই দুটো উম্মতের এই দুটো দল জাহান্নাম থেকে নিরাপদ থাকবে। তো এখন এই হাদিস, তার আগে এই হাদিসটা জানার আগে আমরা হাদিসের প্রকারভেদ সম্পর্কে আমি যতটুকু জানি, যে হাদিস ধরেন চার রকম ভাবে আলেম ওলামারা চার রকম ভাবে ভাগ করেছেন। একটা হলো আমাদের সহিহ হাদিস, যেটা সাধারণত বুখারী, সহিহ বুখারী বা সহিহ মুসলিমে যেসব হাদিস বর্ণনা আছে সেগুলোকে আমরা সহিহ হাদিস হিসেবে গণ্য করা হয়। তো এই হাদিসটা সহিহ মুসলিম বা সহিহ বুখারীতে নাই। আর তারপরে দুই নম্বর হাদিস হলো হাসান হাদিস, মানে ভালো মাঝারি টাইপ হাদিস। এই হাদিসটা ও গ্রহণযোগ্যতা বলা যেতে পারে সহিহ হাদিসের মতো না। আর তিন নম্বর হাদিস হলো জয়ীফ, মানে সেটা হচ্ছে সনদে দুর্বল, দুর্বল হাদিস। আর আর আরেক আর চার নম্বর হাদিস হলো জাল হাদিস, মানে একদম মিথ্যা হাদিস। তার মানে এই চার প্রকার হাদিস সম্পর্কে আমরা জানতে পারি। তো এখন যেই গাজওয়াতুল হিন্দ, এই হাদিসটা হলো মাঝারি, মানে ভালো মানের হাদিস, হাসান হাদিস, বা অনেকে আবার এটাকে জয়ীফ বলেছেন, কিন্তু একটা জাল কেউ বলেন নাই। তার মানে হলো এই হাদিসটার একটা ভবিষ্যৎ একটা গুরুত্ব আছে এবং এই হাদিসটা যে অ্যাটলিস্ট একটা হাসান হাদিস, মানে ভালো হাদিস, মাঝারি ধরনের হাদিস হিসেবে গণ্য করা যায়। তার মানে এই হাদিসটার একটা ঐতিহাসিক গুরুত্ব আছে। তার মানে গাজওয়াতুল হিন্দ আহ হওয়ার বা যারা হবে, যারা অংশগ্রহণ করবে তারা জাহান্নাম থেকে নিরাপদ থাকবেন বা আহ তাদেরকে আল্লাহ জান্নাত প্রদান করবেন। তো এটা হলো গাজওয়াতুল হিন্দ হাদিস। এখন এই গাজওয়াতুল হিন্দ বা ভারত অভিযান বা ভারত যুদ্ধ কি হয়ে গেছে না এখনো হয়নি, সেটা আমাদের জানতে হবে। আর এটা এখন এই আলোচনাটা কেন করছি? এই আলোচনা করছি যে আমাদের ভারত-পাকিস্তান যুদ্ধ হওয়ার পরে আমাদের দেশের বিভিন্ন মানুষ বা আলেম ওলামা যারা বিভিন্ন বয়ান করেন বা ওয়াজ করেন, তো তারা গাজওয়াতুল হিন্দ নিয়ে যে হ্যাঁ এখান থেকে গাজওয়াতুল হিন্দ হবে বা গাজওয়াতুল হিন্দ শুরু হয়ে গিয়েছে, তো আসলেই কি গাজওয়াতুল হিন্দ শুরু হয়েছে বা গাজওয়াতুল হিন্দ হবে, এই ব্যাপারটা নিয়েই ক্লিয়ার হওয়ার চেষ্টা করব। তো গাজওয়াতুল হিন্দ অনেকে বলতে পারেন যে গাজওয়াতুল হিন্দ তো হয়ে গেছে, যেমন এই পর্যন্ত মুসলিমরা ভারত বিজয় করেছেন এবং অনেকগুলো অভিযান করেছেন, ভারতে মুসলিম শাসক এসেছে, ঠিক আছে, মোগলরা এসেছে, তুর্কিরা এসেছে, তো অলরেডি এটা তো হয়ে গিয়েছে, তো এটা অনেকে বলে থাকেন। তো আবার অনেকে বলেছেন না এখনো গাজওয়াতুল হিন্দ বলতে হাদিসে যেটা এসেছে সেটা এখনো হয়নি। তো এখন গাজওয়াতুল হিন্দ যদি আমরা মনে করি যে এটা হয়ে গিয়েছে, তো আমার মনে হয় এটা এখনো সংগঠিত হয়নি, because of কারণ আমাদের ভারতবর্ষে এই পর্যন্ত যতগুলো অভিযান হয়েছে, মুসলমানরা এসেছে, তুর্কিরা এসেছে বা অন্য যারা এসেছেন, মুঘলরা এসেছেন, তারা কিন্তু আসলে ধর্ম বা ইসলাম প্রচার করতে আসেন নাই, তারা এসেছেন এখানে শাসন করতে, শাসন ব্যবস্থা কায়েম করতে, এবং সেই ক্ষেত্রে তারা যুদ্ধ করেছেন, যুদ্ধ করে শাসন ব্যবস্থা কায়েম করেছেন। এবং সেক্ষেত্রে আর আমাদের এখানে ইসলাম প্রচার করতে অ্যাকচুয়ালি এসেছেন তিনশো ষাট জন আউলিয়া, আহ সুফি বলি বা আউলিয়া বলি, তারা এসে এখানে আমাদের মূলত ইসলাম প্রচার করছেন। সেই কারণে আমাদের এখানে মানুষ এখানকার যারা সনাতন ছিল, বৌদ্ধ ছিল, হিন্দু ছিল বা অন্য ধর্মাবলম্বী ছিল, আদিবাসী ছিল, তারা ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছেন। তো এটা হলো ইস্যু। আর আর এখন যে ভারত পাকিস্তানের যে অবস্থা, যেটা যুদ্ধ তারা যুদ্ধ করলেন, যুদ্ধ করে এখন আপাতত সিজফায়ার আছেন। আবার মোদি বলেছে যে এই যুদ্ধটা উনি আপাতত পজ করেছেন, এটা শেষ না, যে কোনো সময় আবার ওনার যদি যদি আবার পাকিস্তান কোনোভাবে মনে হয় যে ওনাদেরকে ওনার জন্য হুমকি বা ওনার মনে হয়, তখন ওনারা আবার যুদ্ধটা করবেন। তার মানে হলো এইটা হুমকিটা এখন হয়ে গেছে। তো আর দেখেন আমরা এখন যে ইন্ডিয়া চিনি, আসলে ইন্ডিয়া তো এরকম ছিল না। ইন্ডিয়া হলো একটা সেকুলার রাষ্ট্র ছিল, সেখানে সব ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সেখানে বসবাস করতো। তো আমরা যখন ছোটবেলায় ইন্ডিয়া সম্পর্কে জানি বা দেখেছি, যেমন আমাদের বাড়ি থেকে, আমাদের বাড়ি হলো যে এলাকায়, সে এলাকা থেকে ইন্ডিয়ান অনেকগুলো চ্যানেল, যেমন ওদের ন্যাশনাল দূরদর্শন, ডিডি মেট্রো, চ্যানেলগুলো আমরা দেখতে পারতাম। তো তখন আমরা যখন ছোট ছিলাম, তখন যখন ইন্ডিয়ার এইসব অনুষ্ঠান দেখতাম, তখন ওদের একটা সেকুলার রাষ্ট্র হিসেবেই আমার কাছে মনে হতো, যে ওদের অনুষ্ঠান, যেমন ওদের মুভি গুলাতে একটা মুসলিম, দুইটা মুসলিম ক্যারেক্টার থাকতো, পজিটিভ ক্যারেক্টার থাকতো। তারপরে ওদের যেমন বিভিন্ন অনুষ্ঠানে সব ধর্মের আচার অনুষ্ঠান দেখানো হতো। কিন্তু এখন আস্তে আস্তে এখন যেটা দেখি যে এখানে একটা যেহেতু বিজেপি সরকার আছে, তো ওরা আবার হিন্দুত্ববাদী একটা ব্যাপার অনেক মাথাচাড়া দিয়েছে। তো একটা হিন্দু রাষ্ট্র হতে চায় তারা সেকুলার থেকে। তো এই জন্য এখন আমার মনে হয় যে গাজওয়াতুল হিন্দ যেমন মুসলিমদের ওরা বিভিন্নভাবে কোণঠাসা করছে আস্তে আস্তে, মুসলমানদের যেমন যে ওয়াক ওয়াকফ বিল যেগুলো ওনারা পাশ করছেন, সেখান থেকে মুসলিমদের মাদ্রাসা মসজিদের সম্পত্তি নিয়ে নেওয়ার একটা পায়তারা করতেছে, তারপর মুসলমানদের এই দেশ থেকে বের করে দিতে চাচ্ছে। তো এই ক্ষেত্রে আস্তে আস্তে ব্যাপারটা অনেক ধর্মীয় একটা বিদ্বেষের দিকে যাচ্ছে এবং সেটা একটা গাজওয়াতুল হিন্দ বা এই দিকে কিন্তু আস্তে আস্তে অগ্রসর হচ্ছে। তো এখন এই গাজওয়াতুল হিন্দ আর এই যে গাজওয়াতুল হিন্দ এখন হয়নি বা হবে, সেটার পাশে আরেকটা যুক্তি আছে যে আমি যে হাদিসটা বলেছি, হাদিসের দুইটা পার্ট আছে। একটা পার্ট হলো, প্রথম পার্ট হলো যে এখানে যারা আহ গাজওয়াতুল হিন্দ অংশগ্রহণ করবে এবং দুই হলো যারা ঈসা আলাইহিস সালামের সাথে থাকবে। তার মানে দেখেন যে গাজওয়াতুল হিন্দ এক নাম্বার, তারপর ঈসা আলাইহিস সালাম থাকার অবস্থান হলো দুই নাম্বার। তার মানে হলো এই দুইটা ঘটনা একসাথে যেহেতু আসছে, তার মানে আগে গাজওয়াতুল হিন্দ হবে, তারপরে হয়তো ঈসা আলাইহিস সালামের দাজ্জালকে। তার মানে ঘটনাটা একসাথে না হলেও এটা পারস্পরিক একটা সম্পর্ক আছে যে একটা ঘটনা হওয়ার কিছুদিন পর বা আরেকটা ঘটনা হবে। তার মানে গাজওয়াতুল হিন্দ হওয়ার কিছুদিন পর ঈসা আলাইহিস সালাম আসতে পারে, তারপর উনি দাজ্জালকে হত্যা করে হত্যা করবে এবং ইসলামিক খিলাফত কায়েম করবে। এটা হলো গাজওয়াতুল হিন্দ সম্পর্কে আমি যতটুকু জানি বা কিরকম হবে। এখন এই গাজওয়াতুল হিন্দটা কিভাবে হবে সেই সম্পর্কে আমাদের একজন ওলি বা সুফি আমরা বলি, শাহ-নেয়ামাতুল্লাহ, উনি এগারোশো মেবি এগারোশো বাহান্ন বা বাষট্টি বাষট্টি খ্রিস্টাব্দের দিকে উনি একজন উনি একটা ভবিষ্যৎবাণী করেছেন। শুধু এই গাজওয়াতুল হিন্দ সম্পর্কে না, উনি ডিটেলস প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তারও আগের এবং এই বর্তমান আমাদের যে হিন্দুস্তান সেটা কিভাবে ভাগ হবে, ব্রিটিশ সেখানে কিভাবে ভাগ করবে, এগুলো সম্পর্কে উনি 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 একটা কবিতা লিখেছেন বা এটাকে কাশিদা বলে উর্দুতে। তো এইখানে ডিটেলস লিখেছেন। তারপর ভবিষ্যতে উনি তৃতীয় বিশ্বযুদ্ধ বা এগুলো কি হবে এগুলো অনেক ভবিষ্যৎবাণী করেছেন। তো এই ভবিষ্যৎবাণী অনেকটা ওনার ওনার আগের যে ভবিষ্যৎবাণী করেছেন সেগুলো অনেকটা সঠিক বলে প্রমাণিত হয়েছে।
তো আশা করা যায় বা আমরা আশা করতে পারি বা আমরা অনেকে ভাবে যে হ্যাঁ, ওনার বাকি যে ভবিষ্যৎবাণীগুলো উনি করেছেন সেটাও সঠিক হবে। এখন আসলে ইসলামে ভবিষ্যৎবাণী বিশ্বাস করা বা ভবিষ্যৎবাণী আসলেই এরকম হবে কিনা সেটা করা যায় কিনা। এখন দেখুন, আহ ইসলামে ভবিষ্যৎবাণী ওভাবে বিশ্বাস আপনি করতে পারেন, নাও করতে পারেন, বাট এটা আহ এটা যে একদম এরকমই হবে বা এটাই হবে উনি যেটা বলে গেছেন এরকম বিশ্বাস করা যাবে না। তবে আল্লাহর ওলি যারা, তাদেরকে আল্লাহ একটা জ্ঞান দেন, তারা হয়তোবা কিছুটা গায়েব জানেন বা ওনাদের কাছে ইলেম নাজিল হয়। যেমন আল্লাহ যেমন হারুন, যেমন মুসা আলাইহিস সালাম এবং আহ আমরা খিজির আলাইহিস সালামের কাহিনীটা জানি। ওখানে কি হলো যে মুসা আলাইহিস সালাম বললো যে উনি মানে যতটুকু যে উনি আল্লাহর কাছে বললেন যে উনি জ্ঞানী ব্যক্তি। তো রাসূল আল্লাহ তখন বললেন যে না, তোমার থেকে জ্ঞানী ব্যক্তি আছে, হুম, তো তুমি ওনার কাছে যাও। তো মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামের কাছে গেলেন। তো খিজির আলাইহিস সালাম কিন্তু একজন নবী না, উনি একজন ওলি বা আউলিয়া, আল্লাহর খাস বান্দা। তো উনি কিন্তু গায়েব জানতেন। উনি একটা নৌকা দেখে বলতে বলে দিতে পারতেন যে এই নৌকাটা কি, এই নৌকাটাকে রাজা বাদশার সৈন্যরা নিয়ে যাবে, ক্রোধ করবে। বা উনি একটা বাচ্চা দেখে বলতে পারেন ওই বাচ্চা ভবিষ্যতে কি হবে, বড় হয়ে কি হবে। আবার উনি একটা দেওয়াল দেখে বলতে পারতেন এটার ভিতর, উনি বলতে পারলেন এটার ভিতর গুপ্তধন আছে। তার মানে কি উনি ভবিষ্যৎ জানতে পারেন, জানেন, উনি গায়েব জানেন। তার মানে কি আল্লাহ ওই জ্ঞান, ওই ইলেম ওনাকে দান করেছেন বা ওনার কাছে আছে। এই উনি তো তার মানে আল্লাহ যুগ যুগ করে যারা আল্লাহর এরকম ওলি আউলিয়া, আল্লাহ তাদেরকে এই ধরনের কিছু গায়েব বা ভবিষ্যৎ জানার ইলেম দিয়ে থাকেন। তো শাহ-নেয়ামাতুল্লাহ হয়তোবা এই ধরনের ইলেম বা জ্ঞান আল্লাহর তরফ থেকে পেয়েছেন, পেয়ে উনি এরকম একটা কবিতা লিখেছেন এবং সেটার উপর ভিত্তি করে অনেকেই বলছেন যে শাহ নেয়ামতুল্লাহর ভবিষ্যৎবাণীটা, এবং উনি যেটা করেছেন সেটা যে সব ভবিষ্যৎবাণী করেছেন ইতিমধ্যে সেসব অনেকগুলো ভবিষ্যৎবাণী সঠিক প্রমাণিত হয়েছে। তো আশা আসেন আমরা দেখি যে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে আহ আপনার শাহ-নেয়ামাতুল্লাহ কি ভবিষ্যৎবাণী করেছেন। উনি এখানে অনেক আচ্ছা এখানে অনেক গুলো ভবিষ্যৎবাণী যে অনেক বিভিন্ন পয়েন্ট এসেছে, যেমন এটা চব্বিশ, এখানে আগের অনেক ব্যাপার বলেছে। আমরা একদম নিচের দিকে আসি। এখানে যদি আসি, এখানে যেমন ছত্রিশ নম্বর থেকে আমি আহ পঁয়ত্রিশ থেকে আমি পড়ি, যে এখানে অনেকগুলো, এখানে উপরে বলা হয়েছে যে কিভাবে আমাদের এখানে মুসলমানরা তাদের ধর্ম থেকে বিচ্যুত হবে বা তারা ধর্ম পালন করবে না, তারা বিভিন্ন অপকর্মে লিপ্ত হবে, তারপরে তাদের উপর কি হবে। তারপরে একটা সময় ধ্বংসে নিয়ে, যেমন পঁচিশ থেকে যদি আমি পড়ি, ধ্বং ধ্বংসে নিহত হবে মুসলিম বিধর্মীর হাতে, হবে নাজেহাল, ছেড়ে যাবে দেশ, ভাসিবে রক্তপাতে। এখানে যেমন বলছে যে নিহত হবে মুসলিম বিধর্মীদের হাতে, সেখানে বিভিন্নভাবে নাজেহাল হবে। তারপরে মুসলমানদের জানমাল হবে খেলনা মূল্য হতো, রক্ত তাদের প্রবাহিত হবে সাগর স্রোতের মতো। এখন সেটাই হচ্ছে, আমাদের ফিলিস্তিনে হচ্ছে, ইন্ডিয়াতে হচ্ছে, বিভিন্ন দেশে মুসলমানরা অলরেডি নির্যাতিত। এখানটা আসে, এখান থেকে তারপরে আমরা সাতত্রিশ নম্বর প্যারাতে বলছে, এরপর যাবে ভেবে নারকীয়রা পাঞ্জাব কেন্দ্রের ধন সম্পদ আসিবে তাদের দখলে মুমিনদের। এখানে বলা হয়েছে যে তার মানে এটাই গাজওয়াতুল হিন্দ হওয়ার হওয়ার আগের ঘটনা হলো হবে কি, তার মানে এই বাক্য থেকে আমরা বুঝতে পারি যে পাঞ্জাব অলরেডি ইন্ডিয়া পাকিস্তান যদি যুদ্ধ হয় বা ইন্ডিয়া অলরেডি পাঞ্জাবটা দখল করবে, পাঞ্জাব কেন্দ্র দখল করবে, তারপরে ধন সম্পদ তাদের সেখান থেকে মুমিনদের ধন সম্পদ তারা নিয়ে যাবে। এখন এই যে পাঞ্জাব কেন্দ্র, এখানে অনেকে বলে যেখানে ব্যাখ্যা আছে যে পাঞ্জাব কেন্দ্র হলো আসলে আহ যেটা কাশ্মীর, কাশ্মীরকে বলে, কিন্তু আসলে না, পাঞ্জাব কেন্দ্র হলো কাশ্মীর না। আমরা যদি এটা যেমন আহ এই পাঞ্জাবের আপনার এই আগের একদম ব্রিটিশ পাঞ্জাবের যেই ম্যাপ, সেই ম্যাপে যদি দেখি, যেমন এখন এই যে এই এইটুকু অংশ, এইটুকু অংশ হলো অলরেডি পাকিস্তান, এখন এখন পাকিস্তানের ভাগে আছে, আর এইটুকু অঞ্চল, এইটুকু অঞ্চল হলো এখন ইন্ডিয়ার ভাগে আছে। তো তারপরে এখানে যদি আমরা দেখি, এই এখন যখন ব্রিটিশরা ইন্ডিয়া পাকিস্তান ভাগ করে যায়, তখন তারা এইভাবে ভাগ করে দিয়ে যায় যে এইটুকু মুসলিম সংগঠিত পাকিস্তান, আর এই পাকিস্তান আসলে পাঞ্জাব প্রদেশটা ছিল এই পুরাটা, মানে হলো এখন যেটা পাকিস্তানের আছে লাহোর সহ, এবং আর সেই দিকে যে পাকিস্তান ইন্ডিয়াতে আছে যে অংশটুকু, সে অংশটুকুই ছিল পাঞ্জাব, এবং এটার কেন্দ্র হলো লাহোর। এই যে লাহোর, এই লাহোরটা হলো পাঞ্জাবের কেন্দ্র। তার মানে হলো যখন ভারত-পাকিস্তান যুদ্ধ হবে, যুদ্ধ হওয়ার পরে যুদ্ধ হওয়ার পরে অ্যাকচুয়ালি বা একটা সময় কি হবে, ভারত কি করবে, এই যে লাহোর দখল করে নেবে, এই যে পাঞ্জাব কেন্দ্র দখল করে নেবে, পাঞ্জাব কেন্দ্র দখল করে এখানে অনেক অত্যাচার নিপীড়ন চালাবে, ঠিক আছে। তো তারপরে আমরা দেখি, তারপরে এখানে তারপরে অনুরূপ হবে পতন একটি শহর মুমিনদের, তাহাদের ধন সম্পদ যাবে দখল হিন্দুদের। সেখানে বলছে যখন এরকম পাঞ্জাব দখল করবে তখন আরেকটা অঞ্চলও তারা দখল করবে। সেই দখল, সেই অঞ্চলটা অনেকেই এখন সেই অঞ্চলটা হবে কি, সেই অঞ্চলটা হতে পারে কাশ্মীর। যেমন এই যে আমরা যদি কাশ্মীর দেখি, কাশ্মীর অলরেডি এই কাশ্মীর এইটুকু অঞ্চল হচ্ছে ইন্ডিয়ার দখলে, এইটুকু চায়নার দখলে, আর এইটুকু এখন পাকিস্তানের দখলে। তারা এই তখন দেখো হয়তো ইন্ডিয়া কি করবে, এই কাশ্মীরটা, এই অঞ্চলটা দখল করতে পারে। এটা একটা হতে পারে। আরেকটা হতে পারে, সেটা হলো আহ বাংলাদেশ, তো বাংলাদেশের একটা অঞ্চল দখল করতে পারে তারা এখান থেকে, বাংলাদেশের আরেকটা শহর। আর এই না হলে ও যদি ওদিকে পাকিস্তানের পাঞ্জাব দখল না, কাশ্মীর দখল না করে, তাহলে ওরা দখল করবে বাংলাদেশের, মেবি সম্ভাবনা আছে বাংলাদেশের এই যে রংপুর অঞ্চল বা এই যে আমাদের চট্টগ্রাম অঞ্চল। যেহেতু বলেছে একটা শহর দখল করবে, তার মানে হলো এদিকেও দখল করতে পারে, সেটা হতে সম্ভাবনা আছে। তো তারপরে আমরা দেখব যে কি এখানে বলছে। তারপরে হত্যা ধ্বংসযজ্ঞ সেখানে চালাইবে তারা ভারী, ঘরে ঘরে হবে ঘোর কারবালা ক্রন্দন হাজারি। ঠিক আছে, তো সেটা এটা কাশ্মীর হতে পারে, বাংলাদেশের যে কোনো একটা অঞ্চল হতে পারে, শহর হতে পারে। মুসলিম নেতা অথচ বন্ধু কাফেরের তলে তলে মদত করিবে ওরি সে কে সে এক পাপ চুক্তির ছলে। এখানে বলা হয়েছে একজন মুসলিম নেতা থাকবেন, সে তার সাথে কাফেরদের মানে এই যে ভারতীয়দের একটা চুক্তি থাকবে, সেই চুক্তির তলে তলে উনি আহ ওনাদেরকে সাহায্য করবেন। তো সেখানে এই যে মুসলিম নেতা কে, তার এখানে প্রথম অক্ষরে থাকিবে সিনের অবস্থান, শেষের অক্ষরে থাকবে নুন ও বিরাজমান, ঘটিবে তখন এসব ঘটনা, মাঝখানে দুইদের ধিক্কার দিবে বিশ্বের লোক জালিম হিন্দুদের। তো এখানে এখানে বলা হয়েছে যে এই যে মুসলিম নেতা থাকবেন যিনি হিন্দুদেরকে সাহায্য করবেন, ওনার নামের প্রথম অক্ষর থাকবে শিন, শেষের থাকবে নুন। এটা কেউ হতে পারে, যে কেউ হতে পারে, সেটা অনেকে বলছে শেখ হাসিনা, অনেকে বলছেন আহ শাহ শাহ শাহাবুদ্দিন। আসলে এখন সেটা বলা যাচ্ছে না কে হতে পারেন বা এই সময়টা এখন আসে নাই এভাবে বলার। তারপর হচ্ছে মহরম মাসে হাতিয়ার হাতে পাইবে, এখানে এখানে এই তারপরে যখন ওনার এরকম হিন্দুরা সব দুইটা অঞ্চল দখল করবে, তখন সবচেয়ে ঘটনাটা কি হবে, এখানে একটা উল্লেখযোগ্য ঘটনা বিয়াল্লিশ নম্বর প্যারায় আছে। মহরম মাসে হাতিয়ার হাতে পাইবে মুমিনগণ, ঝঞ্ঝার বেগে করিবে তারা পাল্টা আক্রমণ। একটা আহ খুবই এই উল্লেখযোগ্য ঘটনা। যখন এখানে মহরম মাসটা যখন আসবে তখন মুমিনরা হাতিয়ার হাতে পাবে, তার মানে এই মুমিনদের মুমিনদের হাতে হাতিয়ার থাকবে না। তারা মানে এই দেশের জনগণদের আসে, যেমন যেমন এই যে এখন ভারত পাকিস্তানের যুদ্ধে কি হয়, ভারত পাকিস্তানের যুদ্ধে এখন আপনার আহ ভারত পাকিস্তানের যুদ্ধে এখন ওদের অস্ত্র দিয়ে সাহায্য করছে চায়না। তো চায়না যে সাহায্য করলো, মানে তাদের নিজস্ব অস্ত্র নেই, তারা চায়নার অস্ত্র দিয়ে বা চায়না থেকে অস্ত্র কিনে তারপরে ভারতের সাথে যুদ্ধ করতেছে। ভারত অস্ত্র কিনেছে তারপরে, তো তখন যখন এখন বাংলাদেশ এবং পাকিস্তান দেখা গেল যে তখন তারা অস্ত্র পাইবে হাতে, তাদেরকে বাহির থেকে কেউ অস্ত্র দিবে, সেটা চায়না হতে পারে, সেটা ইরান হতে পারে, সেটা অন্য কোনো মুসলিম কান্ট্রি হতে পারে। তো সৃষ্টি হইবে ভারতব্যাপী প্রচন্ড আলোড়ন, উসমান এসে দেবে জিহাদের জিহা জিহাদের বজ্র কঠিন পণ। এখানে আহ বলবে যে তখন ভারত জুড়িয়া একটা বিশাল আলোড়ন সৃষ্টি হবে এই অস্ত্র পাওয়ার পরে তারা, এবং একজন উসমান একজন নেতা বা যে কোনো একজন নেতা হবে ওনার নাম, এসে উনি বজ্রকঠিন জিহাদের ডাক দিবেন। তখন এখানে বলছে যে সাহেব কিনারে হাবিবুল্লাহ হাতে নিয়ে শমশের, খোদাই মদদে ঝাঁপিয়া পড়িবে ময়দানের যুদ্ধে। তো এখানে যখন জিহাদের ডাক দিবে ওসমান, তখন হাবিবুল্লাহ নামে একজন, উনি বেমি সেনাপতি থাকবেন আমাদের মুসলিম বাহিনীর, যাই হোক, তো উনি এসে আহ অস্ত্র নিয়ে বা যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়বেন। তো তারপরে কাঁপিবে মোদিনী সমস্ত বীর গাজীদের পদভারে, ভারত পানে আগাইবে তারা মরণ হুঙ্কারে। এখানে দেখেন, এখানে একটা ব্যাপার হলো যে যারা আগাইবে তার মানে হলো, আরেকটু পড়ে নিচে তাহলে বুঝতে পারবো। পঙ্গপালের মতো ধেয়ে এসে এসে এসব গজ নিয়ে দিন, যুদ্ধে জিতিয়া বিজয় ঝন্ডা করিবে উড্ডীন। তারপরে মিলে একসাথে দক্ষিণী ফৌজ ইরানি ও আফগান, বিজয় করিবে করিয়া কবজায় পূর্ব আনিবে হিন্দুস্তান। এখানে অনেকগুলো না একসাথে পড়েছি। এটা হলো যখন এখানকার মুসলমানরা অস্ত্র পাবে, তাদের সাথে বাহির থেকে আপনার মুসলিম বাহিনী আসবে, বলবে যে এই যে যেমন দক্ষিণী ফৌজ ইরানি ও আফগান, আফগানিস্তান থেকে এখানে আমাদের এই মুসলিমদেরকে, এখানকার ভারতীয় মুসলিমদেরকে সাহায্য করার জন্য, যেমন পাকিস্তান বা বাংলাদেশ যদি আক্রান্ত হয় এদেরকে সাহায্য করার জন্য এখানে তিন তিনটা ফৌজ আসবে, দক্ষিণী ফৌজ, ইরানি ও আফগান। যেমন আমরা যদি ম্যাপ দেখি, এখান থেকে দক্ষিণী ফৌজ দক্ষিণ থেকে কে আসবে, যেমন দেখেন এখানে এখান থেকে আমাদের আসবে হলো, এখানে আমরা যদি দেখি, এই দেখেন ইরান এখানে অবস্থিত, আফগানিস্তান এখান থেকে অবস্থিত, তো আর পাকিস্তান। তাহলে এই দুইটা ফৌজ, ইরান এবং আফগান দুইটা ফৌজ একসাথে হবে এখান থেকে, তখন দুইটা মুসলিম কান্ট্রি তখন হয়তো মুসলিমদের মধ্যে একটা সন্ধি হয়ে যাবে তখন। আর এই দিকে দেখেন দক্ষিণ দিকে আমরা যদি দেখি, দক্ষিণ দিকে এসে মালয়েশিয়া আছে, ইন্দোনেশিয়া, অলরেডি মুসলিম কান্ট্রি, এদিকে ছোট একটা মালদ্বীপ আছে। তো এইখান থেকে দক্ষিণ থেকে একটা ফৌজ আসবে এইরকম, সাথে বাংলাদেশ হবে। আর এখান থেকে ইরান এবং আফগানিস্তান থেকে একটা ফৌজ এই দিক দিয়ে আসবে। তার মানে হলো তার মানে হলো দুইটা ফৌজ আসবে, একটা এই দক্ষিণ থেকে একটা ফৌজ এদিকে আক্রমণ করবে, আর একটা হলো এই দিক থেকে আক্রমণ করবে। সাথে ভারতীয়, ভারতের যে মুসলিম আছে, বাংলাদেশের মুসলিম আছে এবং পাকিস্তানের যে মুসলিম আছে, এরা মিলে এখানে একটা যুদ্ধ, এখানে একটা যুদ্ধ হবে, যেটা আমরা গাজওয়াতুল হিন্দ হিসেবে বলি। তারপরে দেখেন, তারপরে বিজয় করিবে কবজায়, পুরো আনিবে হিন্দুস্তান, বরবাদ করে দেবে দিন ইসলামের দুশ্মন, অজর ধারায় হবে আল্লাহর রহমত বর্ষিয়ান। এদেরকে আল্লাহ অনেক রহমত বর্ষণ করবে এই যুদ্ধ, যারা যুদ্ধ করবে। দিনে বৈরী আচিল শুরুতে হয় ছয় হরফতে নাম, প্রথম হরফ গাব যে কবুল করিবে দিন ইসলাম। এখানে আবার বলা হয়েছে যে এই যে কাফেরদের বা হিন্দুদের একজন নেতা থাকবেন বা তিনি ইসলাম গ্রহণ করবেন, তার প্রথম অক্ষর থাকবে গফ, এখন সেটা বোঝা যাচ্ছে না কে থাকবেন উনি। তারপরে আল্লাহর খাস রহমত হবে মুমিনেরা খোলদিস হিন্দুর রসুম রেওয়াজ এই ভূমিতে থাকিবে না একদিন। মানে বলছে যে এখানে হিন্দু তো থাকবেই না, হিন্দুদের কোনো নিয়ম কানুন কিছুই থাকবে না। তাও তারপরে উনি চলে গেলেন ভারতের মতো পশ্চিমাদেরও ঘটিবে বিপর্যয়, তৃতীয় বিশ্ব সময় সেখানে ঘটাইবে মহালয়। তো সেটা সম্পর্কে আমরা অন্যদিন আলোচনা, সেটা দিয়েই আসলে গাজওয়াতুল হিন্দ শুরু হবে এবং সেটা যদি আমরা শাহ নিয়ামতুল্লাহ ভবিষ্যৎবাণী অনুযায়ী বলি তাহলে লাস্ট পর্যন্ত সেখানে বহির্বিশ্বের থেকে অস্ত্র আসবে, সেটা চায়না হতে পারে বা অন্য মুসলিম দেশ হতে পারে। তারপরে ইরান এবং আফগানিস্তান এই যুদ্ধে অংশগ্রহণ করবে এবং দক্ষিণ থেকে মেবি মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়া তারাও এক হতে পারে। তার মানে আস্তে আস্তে যদি ইন্ডিয়াতে হিন্দুবাদ হিন্দুত্ববাদ যেভাবে আগাচ্ছে, এবং তারা যদি এভাবে আগাতে থাকে, মুসলমানদের এভাবে ধ্বংস করতে থাকে, এক সময় হয়তোবা মুসলিমরা এটার প্রতিবাদ করবে, একসাথে হবে, হয়ে এই গাজওয়াতুল হিন্দটা গঠন হতে পারে। তো এ হচ্ছিল আজকের মতো আলোচনা। আল্লাহ হাফেজ।